আসসালামু আলাইকুম বন্ধুরা, ক্যামেরার পিছনে আমি প্রতিবারের মতো আমি মোহাম্মদ জালালউদ্দিন। তো দেখতে পাচ্ছেন এখন বর্তমান সকাল। তো এই উষ্ণ গরমে এই সবজি গাছ, ফুলের গাছগুলোকে দুই বেলা পানি না দিলে দেখা যাচ্ছে যে গাছগুলো একদম শুকিয়ে যায়, একদম মানে মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ যেই তাপমাত্রা যাচ্ছে। তো যার কারণে আমি এখন সকালে একবার পানি দিব, আর রাতে রাতে না হলেও সন্ধ্যার দিকে আরেকবার পানি দিব। তো তা না হলে এই গাছগুলোকে এত সুন্দরভাবে রাখতে পারবো না, কারণ হলো এই উষ্ণ গরমে এই গাছগুলো কিন্তু বেঁচে থাকবে না, কারণ এতটাই তাপমাত্রা। এবার তো জানেন আপনারা সব সকলেই অবগত যে বাংলাদেশে এবার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই আম গাছে দেখুন বন্ধুরা, আম মুকুল আসছিল কিন্তু আমগুলো আটকাচ্ছে না, কারণ এবারে তাপমাত্রা তো জানেনই, যার কারণে হয়তোবা আমগুলো আটকাচ্ছে না। অন্যান্য বারে আম কিন্তু এই গাছেও দেখা যায়, কিন্তু এবারে দেখা যাচ্ছে না। ভিউয়ার্স, এখানে দেখুন এইটা একটা বড় আম গাছ, এইটাতেও মুকুল আসছে। আপাতত বলা যাচ্ছে না আম আটকাবে কিনা, কারণ অন্যান্য বছরের মতো এই বছরটা একটু আলাদা, কারণ এতটাই তাপমাত্রা। তার মধ্যে এই গাছগুলো দেখতেছেন আমার কিন্তু ছাদে, বাসার ছাদে। যদি অন্যান্য জায়গায় হতো, অর্থাৎ মাটিতে হতো, তাহলে এই প্রবলেমটা ফেস করতে হতো না।